তোমরা জানো কি নারুতো অ্যানিমেতে কোন ক্যারেক্টার ঠিক কি চেয়েছিল, মানে তাদের লাইফ গোল কি ছিল? একটা ক্যারেক্টারকে বুঝতে এই বিষয়টা জানা অনেক বেশি ইম্পর্টেন্ট। পুরো নারুতো অ্যানিমেতে তোমরা অনেক রকম ক্যারেক্টার দেখতে পাবে, এক এক ক্যারেক্টারের এক এক রকম চিন্তা ভাবনা ছিল। কেউ কোনোহাকে প্রোটেক্ট করতে চেয়েছে, কেউ বা কোনোহাকে ডিস্ট্রয় করতে চেয়েছে, কেউ বা হোকাগে হতে চেয়েছে, কেউ বা হোকাগেকেও ছাড়িয়ে গেছে। আজকের ভিডিওতে আমি তোমাদের সাথে প্রত্যেকটি নারুতো অ্যানিমের লাইফ গোল নিয়ে কথা বলবো। ভিডিওটি অনেক বেশি ইন্টারেস্টিং হতে চলেছে, কিপ ওয়াচিং। প্রথমে আছে আমাদের সবার পছন্দের 106 সুনাডে সেনজু। সুনাডের লাইফ গোল ছিল সবাইকে রক্ষা করা, সবার লাইফকে প্রোটেক্ট করা। সুনাডে একে একে তার সবগুলো পছন্দের মানুষকে হারিয়েছে, তার ছোট ভাই, তার বয়ফ্রেন্ড, আপন বলতে তার কেউ ছিল না। এজন্য সুনাডের স্বপ্ন ছিল তার আর কোনো প্রিয় মানুষকে মরতেই না দেওয়া। এজন্য কিন্তু সুনাডে একজন মেডিকেল নিনজা হয়েছিল, কিন্তু আফসোস সুনাডে আমাদের মাস্টার জিরাইকে রক্ষা করতে পারেনি। এরপর আছে মাস্টার জিরায়া। জিরায়ের স্বপ্ন ছিল এমন একজনকে খুঁজে বের করা যে কিনা দুনিয়াতে শান্তি আনবে, চাইল্ড অফ প্রফেসি। জিরায়া তার লাইফে পুরো শিনোবি ওয়ার্ল্ড ট্রাভেল করেছে, বই লিখেছে এবং শুধুমাত্র কোনোহা নয়, পুরো শিনোবি ওয়ার্ল্ডকে প্রোটেক্ট করেছে। জিরায়া বিশ্বাস করত একদিন এই শিনোবি ওয়ার্ল্ডে অবশ্যই শান্তি আসবে। ইতাচি উচিহা। ইতাচির ড্রিম ছিল সবার জন্য শান্তি, সেটা নিজেকে অন্ধকারে ঠেলে দিয়ে হলেও। ইতাচির লাইফের মেইন গোল ছিল কোনোহা এবং তার ভাই সাসুকেকে প্রোটেক্ট করা। আর এগুলার জন্য ইতাচি ঠিক কি কি করেছে, কত দূর পর্যন্ত গিয়েছে তা তোমরা সবাই জানো। কাকাশি হাটাকে। তোমরা যদি কাকাশির লাইফ স্টোরিকে একটু ডিপলি খেয়াল করো তাহলে তোমরা দেখবে কাকাশিও তার লাইফের যতজনকে ভালোবেসেছিল সবাইকে হারিয়েছে। এজন্যই কাকাশির মেইন লাইফ গোল ছিল নতুন প্রজন্মকে রক্ষা করা, নারুতো অ্যানিমের ভাষায় will of fire. R Kakashi তার লাইফ গোলকে ফুলফিল করেছে। অ্যাজ এ সেন্সে কাকাশি এমন একটা টিম বিল্ড আপ করেছে যেটা কিনা পুরো নারুতো অ্যানিমের সবচেয়ে strongest team, team 7। Sakura dream কি ছিল? সাকুরা ড্রিম ছিল নিজেকে প্রমাণ করার। নারুতো অ্যানিমেতে তোমরা সবাই দেখেছো সাকুরা সব সময় নারুতো এবং সাসুকের পেছনে ছিল। সাকুরাকে সব সময় কারো না কারোর উপর ডিপেন্ডেবল থাকতেই হতো, কখনো নারুতো, কখনো কাকাশি, কখনো বা সাসুকে। এজন্য সাকুরার মেইন ড্রিম ছিল নিজেকে প্রমাণ করা, আর সাকুরা তার এই ড্রিমকে সত্যি ফুলফিল করেছে। সাকুরা এখন পুরো নারুতো অ্যানিমের স্ট্রংগেস্ট কোনোইচি। সাসুকে কি চেয়েছিল? সাসুকের লাইফ গোল ছিল প্রতিশোধ নেওয়া, ইতাচির উপর প্রতিশোধ নেওয়া। উচিহা ম্যাসেকারের সময় সাসুকে এত বেশি কষ্ট পেয়েছিল যে সে তার লাইফ গোলই বানিয়ে ফেলেছিল ইতাচিকে মেরে ফেলা। ইতাচিকে মেরে ফেলে নিজের ক্ল্যান এবং মা বাবার হত্যার প্রতিশোধ নেওয়া। পরবর্তী যখন সাসুকে ইতাচির আসল সত্য জানতে পারে তখন সে ঠিক করে সে পুরো শিনোবি ওয়ার্ল্ডের সিস্টেমই চেঞ্জ করে ফেলবে। সবশেষে নারুতো তাকে বাধা দেয় এবং সত্যের পথে ফিরিয়ে আনে। নারুতো কি চেয়েছিল তোমরা সবাই জানো, নারুতো চেয়েছিল হোকাগে হতে, কিন্তু এটাই নারুতোর আসল লাইফ গোল ছিল না। নারুতোর আসল লাইফ গোল ছিল দুইটা।
এক, পুরো কোনোহা ভিলেজ থেকে রেকগনাইজ পাওয়া, সবাই যেন তাকে রেসপেক্ট করে এবং ভালোবাসে। দুই, পুরো শিনোবি ওয়ার্ল্ডে শান্তি প্রতিষ্ঠা করা। ওরোচিমারু। ওরোচিমারুর লাইফ গোল ছিল ইমর্টাল হওয়া এবং পুরো নারুতো অ্যানিমের যত এক্সিস্টিং জুৎসু আছে সবগুলোকে মাস্টার করা। আর এটা পূরণ করার জন্য সে সবকিছু করতে রাজি ছিল, সবকিছু মানে সবকিছু। এরপর আসে the ghost of the Uchiha, Madara Uchiha. Madara চেয়েছিল এমন একটা পৃথিবী তৈরি করতে যেখানে সবাই শান্তিতে থাকবে, কেউ কাউকে বিশ্বাসঘাতকতা করবে না, ইনফিনিট সুকুমি। এটাই ছিল মাদারার মেইন লাইফ গোল। আর তোমরা সবাই জানো মাদারা তার লাইফ গোলকে ঠিকই ফুলফিল করেছিল। মাদারা তৈরি করেছিল এমন একটা পৃথিবী যেখানে সবাই ঘুমিয়ে থাকে, নকল শান্তির দুনিয়া। এই ড্রিমে যে যেমন লাইফ চেয়েছিল সে ঠিক তেমন লাইফে কাটাবে। পরবর্তীতে মাদারা তার ভুল বুঝতে পারে, কিন্তু ততক্ষণে অনেক বেশি দেরি হয়ে যায়। হাশিরামা সেনজু। হাশিরামা চেয়েছিল এমন একটা ভিলেজ প্রতিষ্ঠা করতে যেখানে সবাই শান্তিতে থাকবে, কোন রকম যুদ্ধ বিবাদ এবং ঝামেলা হবে না, একটা শান্তিপূর্ণ গ্রাম যেখানে কোনো শিশুকেই যুদ্ধে যেতে হবে না। এবং হাশিরামা তার ড্রিমকে ঠিকই ফুলফিল করেছিল, কিন্তু তার মৃত্যুর পর সবকিছু আগের মতোই হয়ে যায়। এরপর আছে ওবিতো উচিহা। ওবিতোর স্বপ্ন কি ছিল? মাদারার মতো ওবিতোর স্বপ্ন ছিল ইনফিনিট সুকুমি। কিন্তু ওবিতোর সামনে যখন আসল সত্য উন্মোচিত হয় তখন ওবিতোর লাইফ গোল ছিল সবাইকে প্রোটেক্ট করা। এরপর আসে নাগাটো ওরফে পেইন। অন্য সবার মতো পেইনও শান্তি চাইতো, কিন্তু সেটা একটু অন্যভাবে। শুরুর দিকে পেইন চেয়েছিল ইয়াহিকোর মৃত্যুর প্রতিশোধ নিতে, সবাইকে তার পেইন ফিল করানো। সব শেষে নারুতো তাকে আসল পিসের মানে বোঝায়, ইয়াহিকোর আসল ড্রিম। হিনাতা হিয়োগা। হিনাতার লাইফ গোল ছিল নিজেকে প্রমাণ করা এবং নারুতোকে রক্ষা করা। একদম ছোটবেলা থেকে হিনাতা নারুতোকে